রাতে কেন চিনা হাঁসের মাংস রান্না করতে হলো? তো শীত যেহেতু এসে গেছে সেই কারণে কিন্তু নতুন একটা চুলা পাচ্ছিলাম, তো সেই রান্নাঘরটা ঠিকও করতে হচ্ছে, সেই কারণে কিন্তু সময় একটু কমই পাচ্ছি বলতে পারেন। তো যাই হোক, চুলার কাজে একটু যাব, পাতা অবশ্য হয়ে গেছে, আর ভিতরের যে কাজটা বাকি আছে সেগুলো করে নেবো আজকে। তো মাংস যেহেতু রাতে রান্না করবো সেই জন্য কিন্তু মশলাগুলো সব পাটায় বেটে রাখছি। আজকে ঝালও কিন্তু মানে শুকনা মরিচ যেটা বলে আর কি, তো সেটাও কিন্তু বেটে নিয়েছি শিলে। আর বাটা ঝাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয়। আসলে মাঝে মধ্যে হয়তো সময় স্বল্পতার কারণে আমি ঝালটা বেটে দেই না। তো যাই হোক, আজকে কিন্তু বাটা ঝাল দিয়ে মাংস রান্না হবে। আর তারপরে কিন্তু আদাও বেটে নিচ্ছি, জিরে মরিচটাও বেটে নিচ্ছি। আর আমি বরাবরই কিন্তু আমার রান্নায় রেগুলার মশলাগুলো ব্যবহার করি, মানে রান্নার যে রেগুলার মশলা এক্সট্রা কিছু কিন্তু তার ভিতরে দেই না। আমার কেন জানি মনে হয় যে সাধারণ রান্নাই কিন্তু ভালো সবচেয়ে। তো যাই হোক, বাটাবাটি শেষে কিন্তু এখন চলে আসলাম সেই রান্নাঘরটার ভেতরে, যেখানে একটা চুলো পাচ্ছিলাম। এখানে রান্নাঘর কিন্তু আমার প্রথমে ছিল, তো বৃষ্টির কারণে দূরে হয়েছিল, তো এই কারণে কিন্তু ঘরের সাথে পরে একটা রান্নাঘর করে নেওয়া। তো ঝিকের চুলো যেহেতু মানে তৈরি করছি, এই চুলাটা কিন্তু ঘরের গায়ে রাখা যাবে না, কারণ প্রচুর কালি উঠবে এতে। তো সেই কারণে সেই রান্নাঘরটা আবার ঠিক করতে হলো, পুরোনোকে নতুন করতে হলো বলতে পারেন। চুলা পাচ্ছিলাম, সেই চুলার কিছু মাটি ছিল সেগুলো সরিয়ে নিলাম। আর তারপরে কিন্তু রান্নাঘরটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ এখন কিন্তু এখানে যে মাটি ফেলেছে এই মাটির ওপরে কিন্তু তুষ আর কাদা দিয়ে আমি খুব ভালোভাবে মানে সমান করে নেওয়া মেঝেটা। যদি ভালোভাবে সমান না করে তাহলে কিন্তু নেপলে ওটা ভালো দেখা হবে না। তো সেই কারণে কিন্তু রান্নাঘর যতবারই করি না কেন এরকম কষ্ট কিন্তু করতে হয়, হাড় খাটা খাটুনি। আর খাটার পরে যখন জিনিসটা আবার ভেঙে ফেলতে হয় তখন মানে সেই কষ্টটাই কিন্তু বৃথা যায়। তারপরেও আমরা গ্রামের মানুষ, আমাদের কষ্ট কিন্তু মানে অভ্যাসের সাথে পরিণত হয়ে গেছে আর কি বলতে পারেন। পুরোনোকে নতুন করাই হলো আমাদের কাজ, তাই যতই পরিশ্রম কষ্ট তার পিছনে ব্যয় হোক না কেন এটা আমাদের করতেই হবে। তো সেই কারণে কিন্তু এখানে তুষ দিয়ে আর কাদা দিয়ে দেখতে পাচ্ছেন যে ভালোভাবে মেখে নিলাম। আর এই সাইডটা তো আমার অলরেডি হয়ে গেছে, আর এই পাশে একটু জায়গা বাকি আছে, তো সেই জায়গাটা কিন্তু এখন পুরোটাই কাদা হাত দিয়ে হাত দিয়ে এভাবে করে নিচ্ছি। আর এই কাজটা করতে কিন্তু আমার বহু সময় লেগে গেছে, যত সম্ভব পেরেছি এটা কিন্তু আমি স্পিড বাড়াইছি, তারপরেও কিন্তু অনেকটা কেটে কেটে দিতে হয়েছে, মানে অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা আর কি। তো যাই হোক, ও নেফানেফি শেষে কিন্তু রাতে চলে আসলাম রান্না করতে। আর আজকে এই যে আলু আর ভাজতেছি না, তেলের ভিতরে পেঁয়াজ রসুন মানে মানে যত রকমের মশলা আছে মাংসের সেগুলো সব দিয়ে দিচ্ছি। আর আজকে আমি গরম মশলাটা বেটে নিইনি, তো সেই কারণে তেলের ভিতর দিয়ে দিলাম তেজপাতা গরম মশলা। যদি মাংসের ভিতর এভাবে গোটা আস্ত গরম মশলা তেলে দেওয়া হয় তাহলে কিন্তু সেই মাংস মাংসের গন্ধটা চলে যায়। মানে আমি দেখছি এটা বহুবার আর বেটে দিলে কিন্তু মানে সেই গন্ধটা অতটা পরিমাণে যায় না। তো যাই হোক, মাংসটা কিন্তু এখন কষিয়ে নিচ্ছি, ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মাটির ঢাকনা ব্যবহার করার একটা সুবিধা আছে বলতে পারেন, মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু সেই তরকারি বলেন আর মাংস বলেন যাই বলেন না কেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো যাই হোক, ওখানে মাংস কিন্তু ঝোল দিয়ে এসে খাটের উপরটা গুছিয়ে নিচ্ছি একটু, মানে খাটটা কিন্তু রাতেই গোছাচ্ছিলাম, কারণ ইরা তো প্রচুর পরিমাণে এলোমেলো করে ফেলে আর যত রকমের উৎপাত আছে বলতে পারেন তার দ্বারাই সব কিছু হয়। তো সেই কারণে আমি খাটটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে কিছু খাইছে একটু আগে, তাও ফেলাই রাখছে এইভাবে খাটের উপরে। তো ভাবছে আজ, আর এটা কিন্তু আমার আজকের কাজ না, প্রতিদিনই এটা করতে হয়। তো আজকে হয়তো দেখানো হচ্ছে রাতেরটা, অন্য দিনে হয়তো দেখায় না বা শেয়ার করি না, হয়তো সকালেরটাই গোছানো হয় করা হয়। তো যাই হোক, খাট যেহেতু মানে ঝাড়ু দিয়েছি, ঘরের মেঝেটাও কিন্তু ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি আর সর্বশেষ কিন্তু একটু মুছে নিচ্ছি, কারণ আমার ইরার কাজ হলো বাইরের ধুলাবালি সব হাতের মুঠাই করে এনে ঘরের মেঝের পরে ফেলা। তো ওনার এটা রোজ প্রতিদিনের কাজই বলতে পারেন, উনি এটা চালিয়েই যাচ্ছে, কোনো মতে সেটা আর বন্ধ হচ্ছে না। আর আমাকে কিন্তু মরতে হচ্ছে এভাবেই হাড় কাটা খাটুনি, দিনে যেরকম রাতে সেরকম। তো যাই হোক, আমি কিন্তু মেঝেটা এখন খুব ভালোভাবে মুছে নিচ্ছি। মোছামুছি শেষে কিন্তু এখন চলে যাবো রান্নাঘরের ভিতর, কারণ মাংসটা দিয়ে এসেছিলাম, কি অবস্থা জানি না। তো এই যে মাংসটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এখন নামিয়েও নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।